হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি ভালো আছি। রান্নার কাছে তো নেমেই গেছি, আমরা আর কি করবো, আমাদের তো সকালবেলা থেকে এই কাজটা স্টার্ট করতে হবে, কিছু করার নেই।
আমার মেয়ে আবার এই কাঁচা লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে খাবে না, এগুলো দুটো এটা আমি আর আমার হাজব্যান্ড খাবো, আর ওর জন্য আলাদা এমনি নুন দিয়ে করবো, ও পেঁয়াজ দিয়ে খেতে চায় না অমলেট।
তো চলো দেখা যাক।
আর ডাল আছে ফ্রিজে, আলু ভাজা, এই সব দিয়ে আজকে চালিয়ে দেবো। শরীর একদম, হ্যাঁ সাবধানে, দুর্গা দুর্গা।
তো অমলেট তো হয়ে গেল আমাদের মতো, কারণ কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেয়ে খাবে না, ওর জন্য আবার আলাদা করে অমলেট করলাম স্রেফ নুন দিয়ে। আর এখানে মানে জনের মাংস তো হয়ে গেছে, ডিম আলু ভাজা আর ডিম সিদ্ধটা আছে।
ভাজা একটু আছে, মেয়ে খেয়ে নেবে, ব্যাস হয়ে গেল।
আর আমি একটু কচু বাটা করব, কারণ দুপুরবেলার জন্য একটু ডাল, ডিমের অমলেট, কচু বাটা। কচু বাটাটা কেন করবো, কচুটা কাটা রয়েছে, টুকরো টুকরো করে জলে ভিজিয়েছিলাম, ইচ্ছে করছিল না করতে তাই জন্য করতাম না, কিন্তু আমার কিছু করার নেই, কারণ ওটা কচুটা নষ্ট হয়ে যাবে। সত্য হলো দেখো, পয়সা দিয়ে কেনা জিনিস এভাবে নষ্ট করার কোনো যুক্তি নেই, তাই না? তো আর একদিকে তো ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে কচু বাটাটা হয়ে আমি সব কিছু এদিকে আমার আবার সব কিছু সেরে ঠেরে গেছে গেলাম গিয়ে পুজোর ঘরে।
তুলসী পাতা তুলবো, তুলসী পাতা লাগবে।
পুজোর ঘরে গিয়ে আমাকে আমার হাজব্যান্ড পুজো দিচ্ছে, তো আমাকে বললো আমাকে একটু তুলসী পাতা তুলে দেবে।
এত রকমের তুলসী পাতা, তুলসী গাছ হয়েছে বলার না, একদম সবুজ।
তো আমি গাছ থেকে এত ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো বিভিন্ন কালারের গাছ, বিভিন্ন কালারের মঞ্জুরি হয়, দেখেছো?
এই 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 যে এই যে কালারগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই মঞ্জুরিগুলোর কি সুন্দর কালার,
এইটা আমি বুঝতে পারি না, একটা কি কি বলে যেন, কৃষ্ণ তুলসী, নারায়ণ তুলসী না কি বলে, কি সব রাম তুলসী এসব আছে, আমি অত ভালো জানি না, কিন্তু বিভিন্ন টাইপের কালার, বিভিন্ন টাইপের মঞ্জুরি আমার এই তুলসী মঞ্চে রয়েছে।
লাল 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 কালার। কটা তুলসী পাতা লাগবে, ভালোই লাগে বলো, বাড়িতে গাছ থাকলে বেশ সুন্দর তুলে পুজোর সময় বেলপাতা বলো, ফুল বলো, তুলসী পাতা বলো, এগুলো নিয়ে পুজো দিতে বেশ ভালোই লাগে, তাই না?
তো নানান রকম ভালো লাগে বেশ, যখনই প্রয়োজন হয় তুলে, একটা আলাদাই ব্যাপার বলো, বাড়ির মধ্যে যদি বেল গাছ তুলসী গাছ থাকে তো সেইগুলো নিয়ে তুলে নিয়ে পুজো দিতে খুব ভালো লাগে। তো আমার একটা সময় মনে হয়েছিল যে কোনো সময় আমার যদি বাড়িঘর হয় তো আমি এগুলো করবো।
এই জাম গাছটা কবে জাম খাবো বাবাকে বলছিলাম, জামের টাইম চলে আসছে।
তো আস্তে আস্তে সত্যি ঈশ্বরের আশীর্বাদে করতে পেরেছি, জানি না এর পরবর্তীকালে কী করতে পারবো।
এই তুলসী পাতাগুলো তুললাম, জানি না আর লাগবে কিনা।
ঠাকুরের আশীর্বাদ যদি থাকে সব কিছু নিশ্চয়ই পারবো।
আকন্দ গাছের এই ফুলটা কালকে ফুটবে,
আকন্দ গাছও রেখেছি, অনেকবার পুজোও দিয়েছি, শিব পুজোয় দিয়েছি, খুব ভালো লাগে আমার। আমার রাস্তাঘাটে না আকন্দ গাছ দেখলেই মনে হতো আমি তুলে নিয়ে আসি, তুলে নিয়ে আসি।
কালকে এই যে ফুলটা কালকে ফুটবে,
তো আমি এটা একজনের বাড়ি থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে তো এটা লাগানোর পর এটা খুব ভালো হয়েছে।
এই হয়েছে।
তো কেমন লাগলো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে অবশ্যই, কমেন্ট শেয়ার করবে।
চলো পাতাটা দিয়ে আসি।
চলো টাটা।